আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে একটি আকর্ষণীয় প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ইনক্লক্স। ইনক্লক্স ওষুধটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির কাজের দিকে যদি যাওয়া যায়, সিজার ঘা টানার কাজ করে, ফোড়ার কাজ করে। যদি চুলকানি জনিত যদি কোনো সমস্যা থাকে, ধরেন ইনফেকশন হয়ে গেল, সেটারও কাজ করে। মানে অনেক এটার মানে শরীরে যে কোনো ক্ষত বা যে কোনো কাটা দাগ বা যে কোনো শরীরে কেটে গেছে, আপনি প্রাপ্তবয়স্কদের জন্য পাঁচশো পাওয়ার খেলেই এনাফ। এটা অনেক কাজ করে। আর এটার ডোজ হচ্ছে আপনার বড়দের ছয় ঘন্টা পর পর খাবে চার বেলা। আর ছোটরা যদি খেতে চায় তাদের জন্য আড়াইশো পাওয়া যায়, ধরেন তিন বেলা খেলেই হবে ছোটদের। আর এটি মহিলাদের গর্ভ অবস্থায় খাওয়া ঠিক না, কারণ একটা গাইনি ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটা খেতে হবে, কিংবা যে কোনো এমবিবিএস ডাক্তার দ্বারা পরামর্শ নিলেই হবে। আর এটার যদি পার্শ্ব প্রক্রিয়া ভিত কোনো সমস্যা কিংবা লক্ষণ যদি দেখা যায়, ওই ধরেন বমি বমি ভাব, এটাই দেখা যাবে, এর থেকে আর কোনো কিছু না। আর আপনাদের জন্য ভিডিওটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।